নোয়াখালীতে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিবেদন।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নোয়াখালীতে বর্ণাঢ্য র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে জেলা যুবদলের আয়োজনে নোয়াখালী শহরের মাইজদি শহীদ মিনার প্রাঙ্গণ থেকে এ র‌্যালি শুরু হয়। র‍্যালিতে হাতিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক ইসমাইল হোসেন ইলিয়াস ও সদস্য সচিব ফাহিম ভাইয়ের নেতৃত্বে হাতিয়া উপজেলা, পৌরসভা ও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত প্রায় দুই হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। উপস্থিত নেতৃবৃন্দ বলেন, যুবদল প্রতিষ্ঠার এই দীর্ঘ পথ চলায় দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠায় যুবদল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পরে শহীদ মিনার প্রাঙ্গণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়, যেখানে বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনা অনুযায়ী সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানান। অনুষ্ঠানে জেলা ও উপজেলার বিভিন্ন পর্যায়ের যুবদল নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
সকল নেতা কর্মীকে সাথে নিয়ে একসাথে এসে আজকে আমরা একটু পরে আমাদের এই র্যালিতে অংশগ্রহণের জন্য আমরা সভাস্থলে যাব। যুব দলের আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের মাঝে একটা শ্বাস।